যশোরের শার্শায় ফিড ব্যবসায়ীর কাছ থেকে অস্ত্রের ভয় দেখিয়ে ৮,৫৫,০০০ টাকা ছিনতাইয়ের ঘটনায় চারজনকে আটক করেছে শার্শা থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি হাসুয়া ও একটি বার্মিজ চাকু জব্দ করা হয়েছে। একই সাথে ছিনতাই হওয়া ৮,০৩,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। আটককৃতরা হলেন যশোরের ঝিকরগাছা উপজেলার কলাগাছি গ্রামের জয়নাল আবেদিনের ছেলে হৃদয় হোসেন ওরফে ফরহাদ, একই গ্রামের মৃত শামসুর রহমানের ছেলে তরিকুল ইসলাম, ইসলামপুর গ্রামের মৃত বেল্লাল হোসেনের ছেলে রাব্বেল ওরফে রাব্বি, চান্দেরপুল গ্রামের রবিউল ইসলামের ছেলে ফয়সাল হোসেন। শার্শা থানা পুলিশের officer in charge KM Rabiul Islam জানায়, বুধবার দুপুর ২টার দিকে বাগআঁচড়া গ্রামের আব্দুর রশিদ ওরফে রোকন তার শ্যালক রুহুল আমিনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ফিডের পাওনা টাকা সংগ্রহ করে মোটরসাইকেল যোগে নাভারণ বাজার থেকে বাগআঁচড়া যাচ্ছিলেন। পথিমধ্যে ছিনতাইকারীরা তার মোটরসাইকেলের গতি রোধ করে জখম করে ৮,৫৫,০০০ টাকা ছিনিয়ে নেয়। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে অভিযান চালিয়ে চার ছিনতাইকারীকে আটক করে। পরে তাদের কাছ থেকে ছিনতাই হওয়া ৮,০৩,০০০ টাকা উদ্ধার করা হয়। Nahar Nishi, CNBangla, desk report.